নমস্কার গাঙ্গুলি।
নমস্কার।
আজকে আপনার কাছে আমার একটাই প্রশ্ন, নতুন যে মাছের সিজন শুরু হচ্ছে তাতে তো এখন বহু জায়গায় আপনার ওই ডিম প্রোডাকশন শুরু হয়ে গেছে, মাছের ডিমের কথা বলছি। তো মাছের ডিমের প্রোডাকশন বেশি পেতে গেলে এবং মাছের ডিমের কোয়ালিটি ভালো হতে গেলে সেক্ষেত্রে ব্রুডার মাছের কিরম ভূমিকা, আর এই ব্রুডার মাছ থেকে ভালো ডিম পাওয়ার জন্য Reegain, Vitacare, জেনোভিটের কি ভূমিকা, এইটা যদি আমাকে একটু বলেন।
হ্যাঁ, ব্যাপার হচ্ছে যে এই যে এখন সিজনটা শুরু হচ্ছে, সেখানে ব্রুডার থেকে ডিম উৎপাদন করা হবে। ব্রুডারের স্বাস্থ্য যদি ঠিক না থাকে তাহলে তো ভালো ডিম হবে না। আমাদের এইসব অঞ্চলে বা সব জায়গায় ব্রুডারকে দেখা যাচ্ছে এখন কেউ আর ব্রুডার পালন করে না। বাইরে থেকে সিজনের সময় ব্রুডার কালেকশন করে তাতে তাড়াতাড়ি ডিম, মানে যে সিস্টেমে ডিম ফোটানো হয় সেটা করে ফেলে। এবার ব্রুডারকে অন্তত এক মাস আগে নিয়ে এসে নিজেদের পন্ডে যদি ঠিকঠাক মতো নিজেদের পুকুরে নিজেদের জলাশয়ে পরিবেশ ঠিক রেখে সেখানে যদি পরিচর্যা করে ডিম উৎপাদন করা হয়, তাতে ডিমের যেমন কোয়ান্টিটি, ডিমের কোয়ান্টিটি যেমন বাড়বে, এবার কোয়ালিটিও ভালো হবে। এবার ডিমের কোয়ালিটি ভালো হলে মাছের চারার উৎপাদন ভালো হবে। Reegain Vitacare ভূমিকা হচ্ছে পুকুরের জলে বা জলাশয়ের জলের পরিবেশকে ঠিক করে দেয়। সবাই কি করে, খাবার দেয়, বেশি বেশি খাবার দেয় ব্রুডারকে স্বাস্থ্যবান বানাবে বলে, কিন্তু অ্যাকচুয়ালি কি আর তা হয়? তা হয় না। তার কারণ হচ্ছে যদি পরিবেশ ঠিক না থাকে তাহলে খাবার দিয়ে কি হবে? যেখানে আমাদের Reegain, Vitacare, Zenovit এগুলো দেওয়া হবে, সেখানে দেখা যাবে যে জলে দ্রবীভূত অক্সিজেন বেড়ে যাবে। সেখানে যে খাবারটা প্রাকৃতিক থাকবে সেটা দূষণমুক্ত থাকাতে মাছ তাড়াতাড়ি খাবে। সেখানে দেখা যাবে যে খাওয়ারও কম লাগবে। তাহলে দেখা যাবে যে নর্মাল যা ডিম হয় তার থেকে দ্বিগুণ পরিমাণে ডিম পেতে পারে। আর সেই ডিমের হ্যাচিবিলিটিও ভালো থাকবে, তার সার্ভাইভাল রেটও ভালো থাকবে। Reegain, Vitacare, Zenovit যখন দিচ্ছে প্রথম থেকেই তো মাছের স্বাস্থ্য ঠিকঠাক মতো থাকছে।
হুম
তার ফলে প্রথমবার ব্রুডিং মানে হ্যাচিং করার পর প্রথম ডিমটা নেওয়ার পরে আবার তাকে যদি ওই জলে ঠিকমতো পরিচর্যা করে নেয়, আবার হবে, দুবার তিনবার হয় না। First cut, second cut, third cut যেটা হয় সেটা এখন যা নর্মাল হচ্ছে তাতে ফার্স্ট কাটের পরে সেকেন্ড কাটের কোয়ালিটি খারাপ হয়, থার্ড কাটের কোয়ালিটি আরও খারাপ।
হুম হুম
কিন্তু Reegain, Vitacare, Zenovit দিলে কি হবে, এই মানে এখন যেটা থার্ড কাট হচ্ছে সেটা এই Reegain Vitacare দিলে পরে সেকেন্ড কাটে যেরকম কোয়ালিটি হয় সেরকম হবে, আরও ভালো থাকবে।
আচ্ছা আচ্ছা।
এখন যে ফার্স্ট কাটটা হবে সেটা নর্মাল যা ফার্স্ট কাট হয় তার থেকে অনেক ভালো হবে, কোয়ান্টিটি ডিমও বেশি হবে, আবার সেক্ষেত্রে ডিমের হ্যাচিবিলিটিও বেশি হবে, চারার কোয়ালিটিও ভালো হবে। এখন যা যা করছি, এই যে ছোট ব্রুডারের যে ডিম করছি, সেটা অ্যাকচুয়ালি করা উচিত না, কিন্তু কমার্শিয়ালভাবে সব জায়গায় করছে।
হুম।
কিন্তু নর্মালি যা করছে, Reegain Vitacare দিয়ে পুকুরের পরিচর্যা করে যখনই ওরকম মানে কম ওজনের ব্রুডারে যখন করবে, এখনকার থেকে অনেক ভালো হবে, অনেক অনেক ভালো হবে। যেহেতু ব্রুডার ভালো হবে, মার হেলথ স্ট্যাটাস যদি ঠিকমতো থাকে, ভালো হয়, সেখানে যে ডিম হবে তার হেলথ স্ট্যাটাসও ভালো হবে, সেগুলো অনেক স্ট্রেংথ হবে, সেগুলো অনেক তাড়াতাড়ি বাড়বে, সেইগুলোর দেখবেন সার্ভাইভাল রেটও মানে বেঁচে থাকার সংখ্যাও অনেক বেশি হবে আর দ্রুত বাড়বে। এবার ওই ডিম পোনাগুলো যখন যে পুকুরে নিয়ে দিচ্ছে, সেই পুকুরেও যদি Reegain Vitacare Zenovit দিয়ে পরিচর্যা করে পুকুরে ছাড়ে, তাহলে দেখবেন যে চারাটা এখন 1 মাসে যে সাইজ হয় সেটা 20 দিনে হয়ে যাবে, সংখ্যায় বেশি হবে।
ও।
এবার আপনারা আমাদের প্রোডাক্ট কী করে পাবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাতে আপনারা ফোন করলেই আমরা আপনাদের সাথে সহযোগিতা করব।